গুপ্তধন, এই কথাটা শুনলেই সকলের চোখ একদম চকচক করে ওঠে। কত বিখ্যাত সিনেমা হয়েছে গুপ্তধন নিয়ে, গুপ্তধনের সন্ধানে কত মানুষ নিজের জীবন কাটিয়ে দিয়েছেন। পৃথিবীর বিভিন্ন প্রান্তে লুকিয়ে রয়েছে নানা মূল্যবান সম্পদ, কখনো মাটির নিচে, কোথাও সমুদ্রতলায়, কোথায় পাহাড় চূড়ায়। এইসব হারিয়ে যাওয়া মণিমাণিক্যের খোঁজে আজও চলে নানা রোমাঞ্চকর অভিযান। কখনো কোনো গুপ্তধনের ধাঁধা, আবার কখনো প্রাকৃতিক দুর্যোগে বা নানা কারণে হারিয়ে যাওয়া কোনো জাহাজ বা অতল সমুদ্রে ডুবে যাওয়া গুপ্তধনের খোঁজে বছরের পর বছর সমুদ্রে ভেসে বেড়ানোর গল্প আমরা অনেক রূপকথার বইতে পাই। কিন্তু বাস্তবেও এই ধরনের অনেক গুপ্তধন রয়েছে যা একসময় সমুদ্রতলে হারিয়ে গিয়েছিল। সেই সব গুপ্তধন এখন খুঁজে পাওয়া যাচ্ছে। আজকে আর আগামী রবিবার এই দুই পর্বে আপনাদের শোনাবো এমনই দুই হারিয়ে যাওয়া গুপ্তধনের গল্প যার খোঁজ মিলেছে, পাওয়া গেছে কোটি কোটি ডলারের সম্পত্তি। নমস্কার, আমি দীপ, Deep Thought চ্যানেলের এই ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় অবস্থিত একটা দ্বীপ শহর হল কি ওয়েস্ট। 1622 সালের 4 সেপ্টেম্বরের ঘটনা। Nuestra Senora de Atocha, Santa Margarita, the Spanish Gallants নামের তিনটে spanish জাহাজ কিউবা থেকে স্পেনের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। এই জাহাজ তিনটেতে ছিল প্রচুর সোনা, রূপো, মহামূল্যবান হিরে সমেত প্রায় 700 মিলিয়ন ডলারেরও বেশি সম্পত্তি। 6 সেপ্টেম্বর কি ওয়েস্ট উপকূলের কাছে এসে জাহাজগুলো এক ভয়ানক ঘূর্ণিঝড়ের সম্মুখীন হয়। সেইখানে সমস্ত জাহাজই ধ্বংসপ্রাপ্ত হয় এবং সমুদ্রে ডুবে যায়। এরপরে এর প্রায় 350 বছর পর 1985 সালে মেল ফিশার নামের এক ধনী গুপ্তধন সন্ধানী সেই গুপ্তধনের উদ্দেশ্যে বেরিয়ে পড়েন। মেল ফিশার সমুদ্রের অন্তত 600 ফুট নিচে একটা জাহাজের ধ্বংসাবশেষ খুঁজে পান। আচমকা স্তম্ভিত হয়ে গিয়েছিলেন তিনি। তিনি নিজের চোখকেও বিশ্বাস করতে পারছিলেন না। 1622 সালে সামুদ্রিক ঝড়ের কবলে পড়ে নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল যে spanish জাহাজ আটোসা, এটা কি সেই আটোসা? যদি তাই হয় তাহলে তো কপাল খুলে যাবে মেল ফিশারের।
মেল ফিশার তার প্রত্যেকটা হৃৎপিণ্ডের স্পন্দন শুনতে পাচ্ছেন। সেই দপদপানি শুনতে শুনতেই মেল ফিশার মনস্থির করে ফেললেন যে তিনি এই ধ্বংসাবশেষের মধ্যে নামবেন, এবং যেমন ভাবা তেমন কাজ, তিনি ঢুকলেন সেই জাহাজের ধ্বংসাবশেষে। 1985 সালের 20শে জুলাই মেল ফিশার সত্যি তার স্বপ্নকে হাতের মুঠোয় ধরেছিলেন। বুকের ভেতরে তাল তাল সোনা, রূপো, হিরে আর পান্না নিয়েই আটোসা সত্যিই এতদিন সমুদ্রের তলদেশে নিশ্চুপ হয়ে পড়েছিল। 350 বছরেরও বেশি সময় কেটে গেছে। মেল ফিশার তাকে নিয়ে এলেন আবার পৃথিবীর আলোয়। মেল ফিশারের দাবি, তিনি প্রায় 450 মিলিয়ন ডলারের সমপরিমাণ সম্পদের সন্ধান পেয়েছেন, যার মধ্যে 40 টন সিলভার ও সোনার বার, 1 লক্ষ spanish রৌপ্য মুদ্রা, সোনা ও রূপার হস্তনির্মিত সামগ্রী এবং অজস্র মণিমুক্তা তিনি পেয়েছেন। কিন্তু অন্যান্য যে জাহাজগুলো, সেই জাহাজগুলোর বেঁচে যাওয়া ক্যাপ্টেন ও নাবিকদের কথা অনুযায়ী, যেগুলো জনশ্রুতি হয়ে প্রচারিত ছিল, সেই কথা অনুযায়ী আরও প্রায় 200 মিলিয়ন ডলারের সম্পদ ছিল অন্যান্য জাহাজগুলিতে, কিন্তু সেগুলো এখনও পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। এর মধ্যে ছিল প্রায় 17 টন রূপোর বার, 1,28,000 বিভিন্ন ধরনের মুদ্রা, 27 কেজি পান্না এবং 35টা সোনার বাক্স। এর খোঁজ কিন্তু এখনও চলছে, কিন্তু আজ পর্যন্ত রয়ে গেছে সকলের কাছে অধরা। কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে জানাতে ভুলবেন না। এর পরের পর্বে বলবো এইরকমই আরও একটা ইন্টারেস্টিং গুপ্তধন সন্ধানের গল্প। আর এইরকমই পুরাণ, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সিনেমা, এন্টারটেনমেন্ট দুনিয়ার নানা বিষয়ে নানা অজানা কথা, অজানা রহস্য জানতে সাবস্ক্রাইব করুন Deep Thought. পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। প্রতি রবিবার সন্ধ্যে ঠিক 7টায় চোখ রাখুন কেবলমাত্র দীপ থটে।